নতুন জবা গাছ দু তিন মাস আগে এনেছিলাম। একটু একটু গরম পড়তেই গাছের ফুলটা একদম পুরো অরিজিনাল কালারটা এসছে।
সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি রাধা গোবিন্দের কৃপায় ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু শরীরটা একটু খারাপ। ভালো আর খারাপের মধ্যিখানে আছি, কারণ আমার গলার আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পারবে আমার ভীষণ সর্দি হয়েছে আর কাশি হচ্ছে, শরীরটা একটু মানে ডাউন চলছে। তা সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, কাজ সেরে আর এই যে টিফিন বানাতে চলে এসেছি। মা আর আমি খাবো চা দিয়ে মুড়ি, আর বাবুর পাউরুটি ছিল আর বাটার দিয়ে সেকে দিচ্ছি, ও পাউরুটি দিয়ে বাটার দিয়ে খেয়ে নেবে আর দুধ দিয়ে।
টিফিন রেডি, আমি খাবো ব্রেড জ্যাম। আমার তো খুব ভালো লাগে খেতে ব্রেড জ্যাম। আর এটা হচ্ছে পাইনঅ্যাপেল, এটাই আমার সবথেকে ভালো লাগে। দিদি আর মা খাবে চা। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, ওই যে দূরে দেখুন পুরো গরমকাল পড়ে গেছে একদম, গাছে আমের মুকুল ভর্তি। আমাদেরও বাড়িতে একটা এরকম আম গাছ ছিল, গাছটা আমফান ঝড়ে ভেঙে পড়ে গেছে, কলের পাশেই ছিল। আমি আরেকটা আম গাছ এনে বসাবো, দেখি বাউন্ডারিটা হয়ে গেলে তারপর বসাবো।
এই যে দেখো বাইরে বসে টিফিনটা খেয়ে নিচ্ছি, কারণ বাইরে বসে খাওয়ার মজাই আলাদা শীতকালে। শীত অবশ্য চলে যাচ্ছে। আর এই দেখো চারিদিকে ফুলে ফুল। আর তোমরা তো দেখলেই আমরা সকালবেলা তিনজনে তিন রকম টিফিন খাচ্ছি। আমি খাচ্ছি চা মুড়ি, আর মা খাচ্ছে চা মুড়ি, আর ছেলে খাচ্ছে দুধ পাউরুটি। এই আমরা সবাই খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে আবার ফিরে কি রান্না বান্না হবে সেইগুলোও করতে হবে।
নতুন জবা গাছ দু তিন মাস আগে এনেছিলাম। একটু একটু গরম পড়তেই গাছের ফুলটা একদম পুরো অরিজিনাল কালারটা এসছে। এই যে দেখুন ধারে ধারে সাদা স্ট্রাইপ, খুব ভালো লাগে। এবারে এটা একটা গ্রো ব্যাগে বসানো আছে, একে হচ্ছে একটা টবে বসিয়ে দেবো। নীল জবা গাছটা আমি শীতের আগেই কাটিং করে দিয়েছিলাম, একদম পুরো নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়ে ভর্তি হয়ে গেছে। এতে এবার ফুল চলে আসবে।
ক্যাপসিকাম গাছগুলো সামনে নিয়ে চলে এসেছি, একটু বীজ দিতে হবে ক্যাপসিকাম গাছে। এই যে পাতাগুলো কুঁকড়ে কুঁকড়ে যাচ্ছে, পোকা লাগছে, ক্যাপসিকাম ধরেছে। এই যে ভিতরে এখানে একটা বেগুন গাছগুলোতে একটু বীজ দিতে হবে। সব ফুল আসছে কিন্তু ঝরে যাচ্ছে, ফল আর ধরছে না। গাছগুলো খুব সুন্দর হয়েছে কিন্তু ফল হচ্ছে না, একটু বীজ দিয়ে দিতে হবে আজকে।
এই দেখো মা তো কালকের এই লতিগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিল, আর আমি দেখো সকালবেলা ভালো করে দুবার তিনবার করে গামলাতে ফেলে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ জানোই তো লতিতে অনেক নোংরা থাকে, ওই জন্যে লতিগুলো ভালো করে আমি ধুয়ে নিলাম। এরপরে দেখো মা মশলা করে দিচ্ছে আমাকে লতির, এই যে চার পাঁচ কোয়ার মতো রসুন আর শুকনো লঙ্কা আর সর্ষে। আমরা কিন্তু এইভাবে লতি করি, আবার অনেকে আছে অন্যরকম করে করতেই পারে, কিন্তু আমরা এইভাবে করি। তোমরা কিভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর এই দেখো আজকের তো রান্না হবে ডাল, মানে টক ডাল করব, কচুর লতি করব, আর একটু মূলো মা চেঁচে রেখেছিল ঘরের মূলো, ওইটা একটু সর্ষে বাটা দিয়ে ভাজা করব। আর এই দেখো লতি করব বলে আমি কিন্তু সকালে চিংড়ি মাছ নিয়েছিলাম। চিংড়ি মাছ অল্প একটু লতিতে দেবো আর একটু রেখে দেবো, দেখি কালকেরে যদি কিছু করা যায়। এরপরে আমার ডালটা হয়ে গেল। তারপরে দেখো আমি লতিটা নুন আর হলুদ দিয়ে লতি আর আলুটা একটু সামান্য ফুটে উঠবে, মানে ভাবিয়ে নেব। ভাবিয়ে নিলে তাহলে অনেক সময় দেখবে যে কচু লতি টতি সব কিছুই জিনিস মানে গাল চলকায়, তা আমি ওই জন্যে একটু নুন আর হলুদ জলে হালকা করে ভাবিয়ে নিচ্ছি। এইটা ভাবিয়ে নিয়ে নামিয়ে রেখে দিয়ে তারপরে দেখো আমি মূলোটা ভেজে নিচ্ছি। মূলো ভাজাটাও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল জানো তো বন্ধুরা, পুরো থোড় ভাজার মতন লাগছিল। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি থোড় ভাজাটা করেছিলাম। তারপরে দেখো থোড় ভাজা নামিয়ে রেখে আর আমি কড়াতে বেশ পরিমাণ মতো তেল দিয়েছি, কারণ জানোই তো কচুর লতি কচুর শাক করলে একটু তেলের পরিমাণ বেশি লাগে। তারপরে আমি পেঁয়াজ ভেজে ওর মধ্যে মশলা মা যেটা বেটে দিল সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর ভাপানো লতি আর আলুটা আমি কিন্তু দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো, কারণ আমি তো লতি আলু ভাজিনি, ভাপিয়ে নিচ্ছি। তাহলে মশলার সঙ্গে আমি অনেকক্ষণ যাবৎ ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে কিন্তু পরিমাণ মতো জল দেবো সিদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে মা বলল যে তুমি যাও শম্পা, আমি উনুনে জাল দিচ্ছি। তা আমি বলি তাহলে কেন সেই বসে থাকবো, আমি ওই জন্য দেখো গাছে না বিম কড়াই হয়েছে, অনেকগুলো বিম কড়াই। আমি বলি তাহলে বিম কড়াই কটা আমি তুলে নিই, কারণ সামনেই তো আবার গোটা চচ্চড়ি আসছে, গোটা চচ্চড়িতে বিম কড়াই তো দিতে হয়। আর এবছরে নয় বন্ধুরা, প্রথম বিম কড়াই চাষও করেছি আর প্রথম আজকেরে তুলছিও প্রথম। এত সুন্দর হয়েছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, আমাদের তিনজনের জন্য মানে মানে এক সাঁঝ রান্না হয়ে যাবে।
আর আমি বিম কড়াই কটা তুলে তারপরে আবার কচুর লতিটা দেখতে হবে, মা জাল দিচ্ছে। আর এই দেখো কাঁচা টমেটোগুলো দেখেছো, টমেটোগুলো এত সুন্দর হয়েছে। একটু কাঁচা টমেটোগুলো বড় হলে কাঁচা টমেটো দিয়ে আর চুনো মাছ দিয়ে চচ্চড়ি বন্ধুরা কেমন লাগে তোমরা বলো, তোমরা তো খেয়েছো। তা দেখো আমি কিন্তু সমস্ত কিছু করে আর চান টানও করে নিয়েছি, তোমাদেরকে আর লতিটা আর নামানোটা দেখাইনি। চান করে নিয়ে তারপরে কিন্তু আমি চলে এসেছি দুটো ফুল তুলতে। জানোই তো গাছে ফুল ভর্তি, আর গাছে ফুল ভর্তি থাকবে আর মাকে শুধু শুধু পুজো দেবো বলো, ওই জন্য আমি গাছে ফুলগুলো তুলে নিয়ে আমি পুজো দিতে চলে এসেছি। রাম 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 হরে হরে। দুটো ভাত বেশিই খাবো।
আজকে অনেক রকমের খাওয়া দাওয়া। হুম, বিয়ে বাড়ি, আমার মায়ের বিয়ে আজকে।
আমি রান্না করলাম তিন রকম, কিন্তু এসে গেল এই দেখো ওই পাশের বাড়ির মাসিমা দিয়েছে, এটা হচ্ছে শুকটি মাছ চচ্চড়ি। এটা বাবুও খাবে না, মাও খাবে না, আমি একা খাবো। আবার পাশের বাড়ির দিদি আবার এই যে চিকেন দিয়েছে, চিকেন দিয়ে গেল রান্না করে ছেলেকে। আর আমি করেছি এই তো ডাল, লতি আর মূলো ভাজা। আজকের অনেক রকম হয়ে গেছে বিয়ে বাড়ির মতো। তা চলো আমরা খেয়ে নিই। বিকেল হয়ে গেছে, মাসি এসছে। মা তোমরা তোমাদেরকে তো বলেছি আমার মাসি জামা কাপড়ের ব্যবসা করে, এখানে সবাইকে জামা কাপড় দিয়েছিল, পেমেন্ট তুলতে এসেছিল। তা মাসিকে একটু চা করে দিচ্ছি, মাসি বললো র চা খাবো, এই যে র চা আর বিস্কুট দিলাম। এই যে মাসি বসে আছে সোফাতে, মাসিকে একটু চা করে দিয়েছি। এবার আমি মুখ হাত পা ধুই, বিকেলবেলা ঘর ঝাড় দেওয়া, তারপর জামা কাপড় তোলা, সমস্ত কিছু হয়ে গেছে। পুরো গরম পড়ে গেছে, তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারবে। শুধু ঘর দোরটা ঝাড় দিয়েছি, দেখো ঘাম ভর্তি। আমি মুখ হাত পাটা এবার ধুয়ে আসি। এই তো বন্ধুরা, তোমাদের কাছে অনেকক্ষণ পরে আমি চলে এলাম। আর দুপুরের যা ছিল তাই দিয়েই কিন্তু আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। দেখো মায়ের ভাত বেশি হয়েছে, মা আবার তুলে রাখলো। আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। রাধে রাধে, শুভরাত্রি।